রব নামাজ দিয়েছেন, টাইম তার রসুলকে ওভাবে বলে দেন নাই, ইন্ডিকেট করেন নাই।
রব নামাজ দিয়েছেন, টাইম তার রাসূলকে ওভাবে ইন্ডিকেট করেন, তাই জিবরাইল আমিনকে দিয়ে দেখা আমল করায়।
তাই জিবরাইল আমিনকে দিয়ে সেটাকে দেখা দিলেন, আমল করায়। বিশ্বনবীজির জন্ম উপলক্ষে যদি শরীয়ত কোনো আমল দিত, তাহলে পয়গম্বরের জন্মের তারিখ প্রয়োজনে জিবরাইল আমিনকে নিয়ে জানায় দিত।
বিশ্বনবীজির জন্ম উপলক্ষে আমল দিত,
শরীয়তে সিস্টেম আছে,
শরীয়তে সিস্টেম আছে,
যেহেতু জিবরাইল আমিনকে দিয়েও পয়গম্বরের জন্মের তারিখ জানানো হয় নাই, কোরআনে পাকের তিরিশ পারার কোথাও কোন জায়গাতে বিশ্বনবীজির জন্ম উপলক্ষে ঈদ বা কোনো অনুষ্ঠান করার কোনো নির্দেশনা নাই,
যেহেতু জিবরাইল আমিনকে দিয়েও পয়গম্বরের জন্মের তারিখ জানানো হয় নাই। কোরআনে পাকের কোন জায়গাতে বিশ্বনবীজির জন্ম উপলক্ষে ঈদ বা কোনো অনুষ্ঠান কোনো নির্দেশনা নেই,
হাদিসে পাকের মধ্যে নাই।
হাদিসে পাকের দরকার।
মানুষ মানবতার ইতিহাসের সবচেয়ে বড় ঘটনা এই পৃথিবীতে মানবতার মহান শিক্ষক মুহাম্মাদুর রাসূলুল্লাহর জন্মগ্রহণ করা।
মানুষ মানবতার ইতিহাসে সবচেয়ে বড় ঘটনা পৃথিবীতে মানবতার মহান জন্মগ্রহণ করা।
এর চাইতে বড় ঘটনা এই পৃথিবীতে মানবতার জন্য আর কিছু হতে পারে না।
এর চাইতে বড় ঘটনা এই পৃথিবীতে মানবতার জন্য আর কিছু হতে পারে না।
সেই ঘটনাটা ঘটেছিল এখন থেকে পনেরো বছরের অধিককাল আগে মক্কাতুল মুকাররমায়, যেই মাসে সেই মাসটার নাম রবিউল আউয়াল।
সেই ঘটনাটা ঘটেছিল এখন থেকে পনেরো বছরের অধিক কাল আগে, মক্কাতুল মুকাররমায়, যেই মাসে সেই মাসটার নাম রবিউল আউয়াল।
কিন্তু মজার কথা হলো, রবিউল আউয়ালের কোন তারিখে নবীজি জন্ম নিয়েছিলেন এ নিয়ে যথেষ্ট পরিমাণে মতবিরোধ আছে।
কিন্তু মজার কথা হলো, রবিউল আউয়াল তারিখে নবীজি জন্ম নিয়েছিলেন এ নিয়ে যথেষ্ট পরিমাণে মতবিরোধ আছে।
নবীজির জন্ম কি এক তারিখ নাকি দুই তারিখ নাকি আট তারিখ রবিউল আউয়ালের নাকি বারো তারিখ, এ নিয়ে কিঞ্চিত আলোচনা আপনাদের খেদমতে পেশ করছি।
নবীজির জন্ম কি এক তারিখ নাকি দুই তারিখ নাকি আট তারিখ রবিউল আউয়াল নাকি বারো তারিখ, এ নিয়ে কিঞ্চিত আলোচনা আপনাদের পেশ করছি।
বারো তারিখের বিষয়টা বাররে সাগীরের ভিতরে সবচেয়ে বেশি প্রসিদ্ধ হয়েছে, মাগার এটার দলিলিক তাত্ত্বিক কোনো তেমন নির্ভরযোগ্য কোনো সূত্র খুঁজে পাওয়া যায় না।
বারো তারিখের বিষয়টা বারো সাগীরের ভিতরে সবচেয়ে বেশি প্রসিদ্ধ হয়েছে, মাগার এটা দলিলিক তাত্ত্বিক কোনো তেমন নির্ভরযোগ্য কোনো সূত্র খুঁজে পাওয়া যায় না।
কেউ বলেছেন আট তারিখ নবীজির জন্ম, কেউ বলেছেন এক তারিখ অথবা দুই তারিখ।
কেউ বলেছেন আট তারিখ নবীজির জন্ম, কেউ বলেছেন এক তারিখ অথবা ঐতিহাসিকগণ লিখেছেন।
ঐতিহাসিকগণ লিখেছেন। বাংলাদেশের কোন একজন বিজ্ঞ প্রাজ্ঞ বিদগ্ধ বিচক্ষণ আলেমে দ্বীন, তার সাথে আমার একদিন কথা হচ্ছিল নবীজির জন্মের তারিখ নিয়েই।
বাংলাদেশের কোন একজন প্রাজ্ঞ বিচক্ষণ আলেমে দ্বীন, তার সাথে আমার একদিন কথা হচ্ছিল জন্মের তারিখ।
হুজুর আমাকে বললেন, মাওলানা, ইতিহাসের কিতাবে তো দেখা যায় এক তারিখ অবলিক দুই তারিখ রবিউল আউয়ালের মহানবীজির জন্ম।
হুজুর আমাকে বললেন, মাওলানা, ইতিহাসের কিতাবে দেখা যায় এক তারিখ অবলিক দুই তারিখ রবিউল আউয়ালের মহানবীজির জন্ম।
তো হুজুর বলেন এক তারিখ অবলিক দুই তারিখ এটা বারো হয়ে গেল কেন?
তো হুজুর বলেন এক তারিখ অবলিক বারো হয়ে গেল কেন?
এটা আমার বুঝে আসতেছে না।
এটা আমার বুঝে আসতেছে।
হুজুর আবার পরেক্ষণই আমাকে বললেন যে আগে তো আসলে ছাপা টাপার মেশিনগুলি অত সুন্দর হতো না, অনেক শব্দ অনেক কিছুই কাটছাট হয়ে আসতো।
হুজুর আবার পরেক্ষণই আমাকে বললেন আগে তো আসলে ছাপা টাপার মেশিনগুলি অত সুন্দর হতো না, অনেক শব্দ অনেক কাটছাট হয়ে আসতো, এখন তো অনেক আধুনিক না অত্যাধুনিক, কথা বলেন না, এখন কি আধুনিক না অত্যাধুনিক?
এখন তো অনেক আধুনিক না অত্যাধুনিক? কথা বলেন না কেন? এখন কি আধুনিক না অত্যাধুনিক? অত্যাধুনিক।
অত্যাধুনিক।
মোহতারাম হাজরিন, অত্যাধুনিক খাওয়ার কারণে এখন অনেকটাই অনেক নিট এন্ড ক্লিন, স্বচ্ছ, ফ্রেশ, ক্লিয়ার।
মুহতারাম হাজরিন, অত্যাধুনিক হওয়ার কারণে এখন অনেকটাই অনেক নিট এন্ড ক্লিন, স্বচ্ছ, Fresh, clear.
উনি বলেন হয়তোবা আগের কোনো ছাপাখানায় এক অবলিক দুই লিখেছেন, অবলিকটা ছাপাতে ওঠে নাই, তাই এক অবলিক দুইটা এখন বারো হয়ে গেছে।
উনি বলেন হয়তো বা আগের কোন ছাপাখানায় এক অবলিক দুই লিখেছেন, অবলিকটা ছাপাতে উঠে নাই, তাই এক অবলিক এখন বারো হয়ে গেছে।
কথা কি বুঝাইতে পারছি আপনাদেরকে?
কথা কি বুঝতে পারছি আপনাদেরকে?
আর এটাই আমাদের দেশ সহ বাররে সগীরে এটাই বর্তমান সুপ্রসিদ্ধ নবীজির জন্ম বারো তারিখ।
আর এটাই আমাদের দেশ সহ বাংলাদেশে এটাই বর্তমান সুপ্রসিদ্ধ নবীজির জন্ম বারো তারিখ।
খুব ভালো করে কথাগুলি মনে রাখবেন, গুরুত্বপূর্ণ একটা মেসেজ আজকের এদেশের মুসলমানদেরকে দিচ্ছি, যতদূর পর্যন্ত আওয়াজ যায়।
খুব ভালো করে কথাগুলি মনে রাখবেন, গুরুত্বপূর্ণ একটা মেসেজ আজকে এদেশের মুসলমানদেরকে দিচ্ছি, যতদূর পর্যন্ত আওয়াজ যায়।
নবীজির জন্ম এক তারিখ হোক, দুই তারিখ হোক, অথবা আট তারিখ অথবা বারো তারিখ, তাতে আমাদের কোনো সমস্যা, কথা বলেন না, আমাদের কোনো সমস্যা নেই।
নবীজির জন্ম এক তারিখ হোক, এক তারিখ হোক, অথবা আট তারিখ অথবা বারো তারিখ, তাতে আমাদের কোনো সমস্যা, কথা বলেন না, আমাদের কোনো সমস্যা নেই।
কেন?
কেন?
যেহেতু নবীজির জন্ম উপলক্ষে শরীয়ত, কোরআন, খোদ রসুল, হাদিস আমাদেরকে বিশেষ কোনো আমলের অর্ডার করেন নাই।
যেহেতু নবীজির জন্ম উপলক্ষে শরীয়ত, কোরআন, খোদ রাসূল, হাদিস আমাদেরকে বিশেষ কোনো আমলের অর্ডার করেন নাই।
বোঝেন কি কথা?
বোঝেন কি কথা?
নবীজির জন্ম উপলক্ষে ওই দিনে, ওই ক্ষণে, ওই দিনে কোরআন হাদিস আমাদেরকে বিশেষ কোনো আমলের অর্ডার করেন নাই।
নবীজির জন্ম উপলক্ষে ওই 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 দিনে কোরআন, হাদিস আমাদেরকে বিশেষ কোনো আমলের অর্ডার করেন নাই।
যেহেতু কোনো আমলের অর্ডার করেন নাই, সঙ্গত কারণে এক তারিখ অবলিক দুই তারিখ বারো হয়ে গেলেও কোনো ঝামেলা নেই।
যেহেতু কোনো আমলের অর্ডার করেন নাই, সঙ্গত কারণে এক তারিখ বারো হয়ে গেলেও কোনো ঝামেলা নেই।
কথা কি বুঝাইতে পারছি আপনাদেরকে?
বুঝতে পারছি আপনাদেরকে?
এখন কথা হলো, যদি এই দিনে নির্ধারিত কোনো আমল আল্লাহ আমাদেরকে দিতেন বা আমাদের জন্য যদি করণীয় থাকতো, তাহলে অবশ্যই রব্বুল আলামিন সেই তারিখটাকে আমাদের সামনে প্রয়োজনে জিব্রাইলকে দিয়ে জানায় দিতেন।
এখন কথা হলো, যদি এই দিনে নির্ধারিত কোনো আমল আল্লাহ আমাদেরকে দিতেন বা আমাদের জন্য যদি করণীয় থাকতো, তাহলে অবশ্যই রব্বুল আলামিন সেই তারিখটাকে আমাদের সামনে প্রয়োজনে জিবরাইলকে দিয়ে জানায় দিতেন।
যেমন যেমন ইতিহাস কোরআন হাদিসে শরীয়তে আছে, আপনারা সহজে বুঝবার জন্য বলছি, আল্লাহ পাক রোজা, হজ, যাকাত, জিহাদ এই জাতীয় বিধিবিধান আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন জিব্রাইল আমিনের মাধ্যমে তার রসুলের কাছে কোরআনের ওহী নাজিল করে।
যেমন যেমন ইতিহাস, কোরআন, হাদিসের শরীয়তে আছে, আপনারা সহজে বুঝবার জন্য বলছি, আল্লাহ পাক রোজা, হজ, যাকাত, জিহাদ এই জাতীয় বিধিবিধান আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন জিবরাইল আমিনের মাধ্যমে তার রাসূলের কাছে কোরআনের ওহী নাযিল।
ঠিক বললাম কি?
ঠিক বললাম কি?
কিন্তু রব যখন চাইলেন পৃথিবীর মানুষকে নামাজ নামক মহা উপঢৌকন গিফট করবেন, তখন রব্বুল আলামিন স্বাভাবিকের পদ্ধতিটাকে চেঞ্জ করে ফেললেন, যেটা কোনো নবীর ব্যাপারে কাউকেই কখনো এই জাতীয় হুকুম দেওয়ার জন্য কাউকে তার আরশ পর্যন্ত নেন নাই, কোনো নবীকে নেন নাই।
কিন্তু রব যখন চাইলেন পৃথিবীর মানুষকে নামাজ নামক গিফট করবেন, তখন রব্বুল আলামিন স্বাভাবিকের পদ্ধতিটাকে চেঞ্জ করে ফেললেন, যেটা কোনো নবীর কাউকেই কখনো এই জাতীয় হুকুম দেওয়ার জন্য কাউকে তার আরশ পর্যন্ত কোনো নবীকে নেন নাই।
কিন্তু আজকে নামাজের ব্যাপারে আল্লাহ পাক তার প্রিয় হাবিবের জন্য স্পেশালি একটা পদ্ধতি আবিষ্কার করলেন।
কিন্তু আজকে নামাজের ব্যাপারে আল্লাহ পাক তার প্রিয় হাবিবের জন্য স্পেশালি একটা পদ্ধতি আবিষ্কার করলেন, সেটি কি?
সেটি কি? আল্লাহ পাক তার হাবিবকে আমন্ত্রণ করলেন তার আরশে।
আল্লাহ পাক তার হাবিবকে আমন্ত্রণ করলেন তার আরশে।
আল্লাহ পাকের রসুল এক পর্যায়ে আরশে চলে গেলেন, রবের সাথে দেখা হলো, কোরআনে হাকিমে আছে।
আল্লাহ পাকের রাসূল আরশে চলে গেলেন, রবের সাথে দেখা কোরআনে হাকিমে আছে।
সংক্ষিপ্ত করে বলি, রব্বুল আলামিন পরবর্তীতে তার হাবিবকে এবং কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মানুষদেরকে রবের পক্ষ থেকে উপঢৌকন দিলেন পঞ্চাশ ওয়াক্ত সালাত নামাজ।
সংক্ষিপ্ত করে বলি, রব্বুল আলামিন পরবর্তীতে তার হাবিবকে এবং কিয়ামত পর্যন্ত মানুষদেরকে রবের পক্ষ থেকে হুকুম দিলেন পঞ্চাশ ওয়াক্ত সালাত নামাজ।
পর পঞ্চাশ ওয়াক্ত কনসিডার করতে করতে শেষ পর্যন্ত কয় ওয়াক্ত?
পরে পঞ্চাশ ওয়াক্ত কনসিডার করতে করতে শেষ পর্যন্ত
পঞ্চাশ। পাঁচ পাঁচ আদায় করতে হবে, কিন্তু মর্যাদায় পঞ্চাশ।
পঞ্চাশ, পাঁচ পাঁচ আদায় করতে হবে মর্যাদায়
বলেন আদায় করতে হবে কত, মর্যাদায় কত?
বলেন, আদায় করতে হবে কত, মর্যাদায় কত?
পঞ্চাশ।
পঞ্চাশ।
পঞ্চাশ ওয়াক্ত সালাত দিলেন, নবীজি নিলেন, পাঁচ ওয়াক্ত নিয়ে চলে আসলেন।
পঞ্চাশ ওয়াক্ত সালাত দিলেন, নিলেন, পাঁচ ওয়াক্ত নিয়ে চলে আসলেন।
পরের দিন সকালবেলায় জিবরাইল আমিন পয়গম্বরের সামনে হাজির।
পরের দিন সকালবেলায় জিবরাইল আমিন পয়গম্বরের সামনে হাজির।
এসে বললেন, ওগো আল্লাহর হাবিব, রব্বুল আলামিনের আরশে গেলেন, রব আপনাকে কি দিল?
এসে বললেন, ওগো আল্লাহর হাবিব, রব্বুল আলামিনের আরশে গেলেন, রব আপনাকে কি দিল?
বলে আমাকে মহা উপঢৌকন দিয়েছেন সালাত, পাঁচ ওয়াক্ত চব্বিশ ঘন্টায়।
আমাকে মহা উপঢৌকন দিয়েছেন পাঁচ ওয়াক্ত চব্বিশ ঘন্টায়।
জিবরাইল আমিন উত্তর করলেন, ওগো নবীজি, রবের দেওয়া সে মহান উপঢৌকনটা কখন কিভাবে আপনি এটাকে আদায় করবেন, এটার পথ পদ্ধতি শিক্ষা দেওয়ার জন্য রব আমাকে আদেশ করেছেন।
জিবরাইল আমিন উত্তর করলেন, ওগো নবীজি, রবের দেওয়া সে মহান উপঢৌকনটা কখন কিভাবে আপনি এটাকে আদায় করবেন, এটার পদ্ধতি শিক্ষা দেওয়ার জন্য রব আমাকে আদেশ করেছেন, চলুন আমি আজকে ইমামতি করব, আমি ইমাম, আপনি মুক্তাদি।
চলুন আমি আজকে ইমামতি করব, আমি ইমাম, আপনি মুক্তাদি। সুবহানাল্লাহ বলা যায় কি? গাজীর চটের মানুষের সাথে আমার কিন্তু এই অঞ্চলের মানুষের সাথে চোদ্দ বৎসরের সম্পর্ক।
গাজীর চটের মানুষের সাথে আমার এই অঞ্চলের মানুষের সাথে চোদ্দ বছরের সম্পর্ক।
আমি এই যে পাশে কেন্দ্রীয় মসজিদ এর ঈদগাহ মাঠের খতিব, চোদ্দ বৎসর, আল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ।
আমি এই যে পাশে কেন্দ্রীয় মসজিদের ঈদগাহ মাঠের খতিব, চোদ্দ বছর, আল্লাহ শুকর আলহামদুলিল্লাহ।
আর অন্য যে কাউকে বাইপাস করে মাইনাস করে চলা যায়, কোনো নেতাকে বাদ দিয়ে চলা যায়, কোনো নেত্রীকে বাদ দিয়ে চলা যায়, কিন্তু ইমামরে বাদ দিয়ে চলা যায় না।
আর যে কাউকে বাইপাস করে মাইনাস করে চলা যায়, কোন নেতাকে বাদ দিয়ে চলা যায়, নেত্রীকে বাদ দিয়ে চলা যায়, ইমামকে বাদ দিয়ে চলা যায় না।
কেন? পরপারে পুঁজি নামাজ, যারা নামাজ পড়াইছে ইমাম সাহেব।
পড়াইছে ইমাম,
ইমামরে বাদ দিলে আপনার পুঁজি কই?
ইমামরে বাদ দিলে আপনার পুঁজি কই?
আরে কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আপনি যে ঈদের নামাজ পড়ছেন, আপনি পড়েছেন, নামাজের ইমামতি করেছে কে?
আপনি ঈদের নামাজ পড়ছেন, পড়েছেন, নামাজের ইমামতি করেছে ইমাম।
ইমাম। তা আপনি ঈদের নামাজ আল্লাহর দরবারে প্রদর্শন করতে চাইলে ইমামরে বাদ দিলে আপনার পুঁজি কই?
ঈদের নামাজ আল্লাহর দরবারে প্রদর্শন করতে চাইলে বাদ দিলে আপনার পুঁজি কই?
নাই।
নাই।
এজন্য সবাইকে পর করতে পারবেন, কিন্তু ইমামরে মাইনাস করলে আপনি মাইনাস হয়ে যাবেন।
এজন্য সবাইকে পর করতে পারবেন, মাইনাস হয়ে যাবে।
মনে থাকবে তো?
মনে থাকবে তো?
মনে ভালো করে মনে রেখেন।
ভালো করে মনে রেখে।
বর্তমান সময় তো আবার আমাদের আলহামদুলিল্লাহ জীবনে এমনটা হয় নাই, কিন্তু নানা সময় ফেসবুক টেসবুকে দেখি এই মসজিদের ভিতরে অমুক ঈদগাহ মাঠে বক্তৃতার মঞ্চে এই সেই।
বর্তমান সময় এমনটা হয় নাই, কিন্তু নানা সময় ফেসবুক ফেসবুকে দেখি এই মসজিদের ভিতরে অমুক ঈদগাহ মাঠে বক্তৃতার মঞ্চে এই সেই।
আলহামদুলিল্লাহ আমাদের সামনে এরকম কখনো হয় নাই।
আলহামদুলিল্লাহ আমাদের সামনে হয় নাই।
আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাকেও হেফাজত করো, আমার মুসল্লিদেরকেও বাঁচাও, আমিও যেন ওই জাতীয় কথা না বলি, আর আমার মুসল্লিরাও জানি তারা আমার সাথে ওই জাতীয় আচরণ কোনোদিন না করে।
আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাকে হেফাজত করো, আমার মুসল্লিদেরকে বাঁচাও। আমিও যেন ওই জাতীয় কথা না আমার মুসল্লিরাও জানি তারা আমার সাথে ওই জাতীয় আচরণ কোনোদিন না।
আল্লাহ সবাইকে সোজা পথে সঠিক পথে চলার তৌফিক দান করুন।
আল্লাহ সবাইকে সোজা পথে সঠিক দান।
তো যে কথা আমি বলতেছিলাম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে জিবরাইল আমিন দুই দিনে দশ ওয়াক্ত নামাজের ইমামতি করলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আমিন দুই দিনে দশ ওয়াক্ত নামাজের ইমামতি করলেন।
একেবারে সংক্ষেপে বলি, প্রথম দিন জোহরের সালাত যেই টাইমে পড়লেন, দ্বিতীয় দিন ওই টাইমে পড়েন নাই, অনেক পরে পড়েছেন।
একেবারে সংক্ষেপে বলি, প্রথম দিন জোহরের সালাত যেই টাইমে পড়লেন, দ্বিতীয় দিন ওই টাইমে অনেক পরে পড়েছেন।
প্রথম দিন আসরের সালাত যেই টাইমে পড়েছেন, পরের দিন অনেক পরে পড়েছেন।
প্রথম দিন আসরের সালাত যেই টাইমে পড়েছেন, পরের দিন অনেক প্রথম দিন মাগরিবের সালাত যেই টাইমে পড়েছেন, পরের দিন একটু পরে পড়েছেন।
প্রথম দিন মাগরিবের সালাত যেই টাইমে পড়েছেন, পরের দিন একটু পরে পড়েছেন। প্রথম দিন এশার সালাত যেই টাইমে পড়েছেন, সেখান থেকে বেশ পরে গিয়ে দ্বিতীয় দিন পড়াইছেন।
প্রথম দিন এশার সালাত যেই টাইমে পড়েছেন সেখান থেকে বেশ পরে গিয়ে দ্বিতীয় দিন পড়াইছেন।
প্রথম দিন ফজরের সালাত যখন পড়াইছেন, দ্বিতীয় দিন সেখান থেকে অনেক পরে, কত পরে মনে হয় বেলা যখন বেলা এখন উঠেই যাবে, এমন মুহূর্তে দ্বিতীয় দিন ফজরের সালাতের ইমামতি করে বিশ্বনবীজিকে ডেকে বললেন, মা বাইনা হাদাইনিল ওয়াক্তাইনি ওয়াক্তুল লাকা ওয়া লিউম্মাতিকা, ওগো আল্লাহর রাসূল, আমি চলে গেলাম, আমার ইমামতি শেষ, আমি আর জীবনে আপনার কোনোদিন ইমামতি করতে আসবো না।
প্রথম দিন ফজরের সালাত যখন পড়াইছেন, দ্বিতীয় দিন সেখান থেকে অনেক পরে, মনে হয় বেলা যখন বেলা এখন উঠেই যাবে, এমন মুহূর্তে দ্বিতীয় দিন ফজরের সালাত ইমামতি করে বিশ্বনবীকে ডেকে মা বাইনা হাদাইনি ওগো আল্লাহর রাসূল, আমি চলে গেলাম, আমার ইমামতি শেষ, আমি আর জীবনে আপনার কোনোদিন ইমামতি করতে আসবো না।
আমি দুই দিনে যেই টাইমটা আপনাকে দেখায় দিলাম, জোহরের সালাত দুই টাইমে পড়াইলাম, এই দুই টাইমের মাঝামাঝি আপনার এবং আপনার উম্মতের নামাজের টাইম।
আমি টাইমটা আপনাকে দেখায় দিলাম, জোহরের সালাত দুই টাইমে পড়াইলাম, এই দুই টাইমের মাঝামাঝি আপনার এবং আপনার নামাজের টাইম।
রব নামাজ দিয়েছেন, টাইম তার রসুলকে ওভাবে বলে দেন নাই, ইন্ডিকেট করেন নাই।
রব নামাজ দিয়েছেন, টাইম তার রসুলকে ওভাবে বলে দেন নাই, ইন্ডিকেট করেন নাই।
তাই জিবরাইল আমিনকে দিয়ে সেটাকে দেখায় দিলেন, আমল করায়।
তাই জিবরাইল আমিনকে দিয়ে দেখায় আমল করায়।
বিশ্বনবীজির জন্ম উপলক্ষে যদি শরীয়ত কোনো আমল দিত, তাহলে পয়গম্বরের জন্মের তারিখ প্রয়োজনে জিবরাইল আমিনকে নিয়ে জানায় দিত।
বিশ্বনবীজির জন্ম আমল দিত,
শরীয়তে সিস্টেম আছে,
সিস্টেম আছে,
যেহেতু জিবরাইল আমিনকে দিয়েও পয়গম্বরের জন্মের তারিখ জানানো হয় নাই, কোরআনে পাকের তিরিশ পারার কোথাও কোন জায়গাতে বিশ্বনবীজির জন্ম উপলক্ষে ঈদ বা কোনো অনুষ্ঠান করার কোনো নির্দেশনা নাই,
যেহেতু জিবরাইল আমিনকে দিয়েও পয়গম্বরের তারিখ জানানো হয় নাই। কোরআনে পাকের কোন জায়গাতে বিশ্বনবীজির জন্ম উপলক্ষে ঈদ বা কোনো অনুষ্ঠান কোনো নির্দেশনা নাই,
হাদিসে পাকের মধ্যে নাই।
হাদিসে পাকের মধ্যে নাই।
এখানে একটা সলে মুকাদ্দারের জবাব দিতেই হয়।
এখানে একটা সলে মুকাদ্দারের জবাব দিতেই হয়।
হয়তোবা এখান থেকে যাওয়ার পরে কেউ মনে মনে বলবেন, আরে আমাদের খতিব সাহেব হলো নর্মাল কওমি মাদ্রাসায় পড়া, দাওরা হাদিস পাস।
হয়তোবা এখান থেকে যাওয়ার পরে কেউ মনে আরে আমাদের খতিব সাহেব দাওরা হাদিস পাস।
আর ঈদে মিলাদুন নবীর ফতোয়া যারা দেয় তারা হলো ইসলামিক স্কলার, আল্লামা, ডক্টর, যাদের ডিগ্রির বস্তা আমাদের আব্দুল বাসেত খান হুজুর মাথায় বহন করে হাফ কিলো যেতে পারে, এত ডিগ্রি।
আর ঈদে মিলাদুন নবীর ফতোয়া যারা দেয় তারা হলো ইসলামিক স্কলার, আল্লামা, ডক্টর, যাদের ডিগ্রির বস্তা আমাদের আব্দুল বাসেত খান হুজুর মাথায় বহন করে হাফ কিলো যেতে পারে, এত ডিগ্রি।
সুতরাং উনি কোরআনে খুঁজে না পেলে কি হবে?
সুতরাং উনি কোরআনে খুঁজে না পেলে বাংলাদেশের অনেক ডক্টররা কোরআনে এবং হাদিসে ঈদে মিলাদুন নবী পায়।
বাংলাদেশে অনেক ডক্টররা কোরআনে এবং হাদিসে ঈদে মিলাদুন নবী পায়। এই যদি আপনাদের প্রশ্ন হয়, তাহলে আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করতে চাই।
এই যদি আপনাদের প্রশ্ন হয়, তাহলে আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করতে চাই।
আমার মতো ছোট্ট জাহেলকে অত বড় হুজুরের সামনে দাঁড় করানো দরকার নাই।
আমার মতো জাহেলকে অত বড় হুজুরের সামনে দাঁড় করানো দরকার নাই।
আমি একটা ছোট্ট জিজ্ঞাসা করি, আজকের পৃথিবীর যত ইসলামিক স্কলার আছে সবগুলাকে এক জায়গায় করলেও হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সমান হবে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সমান হবে, হযরত ওসমান গনি সমান হবে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সমান হবে।
ছোট্ট জিজ্ঞাসা করি, আজকের পৃথিবীর যত ইসলামিক স্কলার আছে সবগুলাকে এক জায়গায় করলে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সমান হবে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সমান হবে, হযরত ওসমান গনি সমান হবে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সমান হবে, হযরত আলীকে হযরত আলী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে পয়গম্বর স্পষ্ট বলেন,
হযরত আলীকে হযরত আলীকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে পয়গম্বর স্পষ্ট বলেন, আনতা মিন্নি বিমনজিলাতে হারুন বিমুসা, তুমি আমার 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 দিক থেকে তুমি কেমন? হারুন আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের জন্য যেমন, কিন্তু আমার পরে আর কোন নবুয়ত নাই, এ কারণে তোমার ওই পথটা নাই। নবীজি আরো বলেন, আনা মাদিনাতুল ইলম আলিয়ুন বাবুহা, আমি হলাম জ্ঞান বিজ্ঞানের শহর, আর সেই শহরের সমস্ত জ্ঞান বিজ্ঞান বের হওয়ার সদর গেটটা হলো হযরত আলী। পৃথিবীর একজন মাত্র পয়গম্বরের সাহাবী, যার সম্পর্কে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন শব্দ ব্যবহার করেছেন, আর কারো শানে এই শব্দ ব্যবহার করা হয় নাই। সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় না আজকের যুগের এই ইসলামিক স্কলাররা বড়? কথা বলেন না কেন? এখন আমি জিজ্ঞাসা করতে চাই, হযরত ওমর, হযরত আবু বকর, ওসমান, আলী তারা তিরিশ পারা কোরআন পড়লেন, কেউ ঈদে মিলাদুন নবী পেলেন না, ওরা পায় কেমনে? আমি না হয় ছোট, আবু বকর সিদ্দিক পেলেন না কেন? হযরত ওমর, ওসমান পেলেন না কেন? কোন সাহাবী পেলেন না, কোন তাবেঈ পেলেন না, কোন তাবে তাবেঈ পেলেন না, আইম্মায়ে মুজতাহিদিন মাতবু যারা তারাও পেলেন না, গায়রে মাতবু যারা তারাও পেলেন না, কোন মাযহাবের ইমাম পেলেন না। এই পাঁচশো বছর পরে এসে কোরআন শরীফের ভিতরে ঈদে মিলাদুন নবী যদি পায়, তাহলে আসলেই কি কোরআন শরীফের মধ্যে আছে আবু বকর সিদ্দিক পান নাই? হইতে পারে কি? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু পান নাই, কোরআনে আছে কিন্তু ওনারা দেখেন নাই, হতে পারে কি? হাদিসে আছে কিন্তু ওনারা খুঁজে পান নাই, হতে পারে কি? আরে মিয়া, তুমি যেই কোরআন পড়ে ইসলামিক স্কলার হয়েছো, ওই কোরআনকে জমা করেছেন হযরত ওসমান। জামিউল কোরআন, জামিউল কোরআন যিনি, উনি তিরিশ পারা কোরআনের কোথাও ঈদে মিলাদুন নবী পেলেন না। তুমি পাও, তার মানে তার মানে কোরআন শরীফে ঈদে মিলাদুন নবী নাই, বরং তোমার চোখের ঝামেলা আছে। আপনাদের একটা মজার গল্প শোনাই, খুব ভালো বুঝবেন। আবার সময় বেশি হয়ে গেলে তো ওয়াদা মিস হয়ে যাবে, আর সময় আর তিন চার মিনিট আছে, অসুবিধা নেই, বলতেছি বলতেছি সারি নাই তো। আমাদের এক মাদ্রাসার হুজুর মনে করেন সকালবেলা গ্যাসের ক্যাপসুল খাবে, তো ক্যাপসুলটা মাত্র খুলছে, খোলার পরেই বাহির থেকে মাদ্রাসার গুরুত্বপূর্ণ এক পদের ধরেন সভাপতি সাহেব চলে আসছে, না সভাপতি খুব গরমের, কারণ পাওয়ার পার্টির লোক, পাওয়ার পার্টির লোক হইলে তো জমিনের মালিকানাই তাদের, কি বলেন? এরকম ভাব ছিল না আগে?
এখনো কেউ কেউ দেখাবার লেগেছে, এগুলা দেখান ভালো না, কারণ বর্তমান বাতাসই স্বৈরাচারের বিরুদ্ধে।
এখনো কেউ কেউ দেখাবার লেগেছে, এগুলা দেখান ভালো, কারণ বর্তমান বাতাসই স্বৈরাচারের বিরুদ্ধে।
বর্তমান সিস্টেমই হলো, আগে যারা মন্ত্রী, এখন সবাই হেলিকপ্টারে জায়গা হয় না, কেউ রশি ধরে ঝুলে ঝুলে যেতে হয়।
বর্তমান সিস্টেম হলো, আগে যারা মন্ত্রী, এখন সবাই হেলিকপ্টারে জায়গা হয় না, কেউ রশি ধরে ঝুলে ঝুলে
এটা বর্তমান পৃথিবীতে বাতাস চলতেছে হলো, হেলিকপ্টারের ভিতরে জায়গা হবে না তো রশি ধরে ভেঙে যেতে হবে।
এটা বর্তমান পৃথিবীতে বাতাস চলতেছে হলো হেলিকপ্টারের ভিতরে জায়গা হবে না, তো রশি ধরে ভেঙে যেতে হবে।
এটা বর্তমান বাতাস চলতেছে না দুনিয়ায়।
এটা বর্তমান
এজন্য এখন কথা বলতে, আওয়াজ করতে বড় সাবধান।
এই জন্য এখন কথা বলতে, আওয়াজ করতে বড় সাবধান।
মোল্লা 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 গো সাথে জীবনে পারবা না।
মোল্লা মোল্লা সাথে জীবন কেন?
কেন? তোমার নেতা যেই হোক কোনো না কোনো একদিন মরবে।
তোমার নেতা কোনো না কোনো একদিন মরবে।
আর মোল্লার আল্লাহ আগেও ছিল, এখনো আছে।
আর মোল্লার আল্লাহ আগে ছিল, এখনো আছে।
মোল্লা মইরা শেষ হবে, কিন্তু মোল্লার আল্লাহ মরবে না।
মোল্লা শেষ হবে, মোল্লার আল্লাহ
কি বলেন? মোল্লা একদিন মারা যাবে, কিন্তু মোল্লা যে আল্লাহর পক্ষে কাজ করে, যার কথা বলে, উনি কোনোদিন আল হাইয়ুল কাইয়ুম, চিরঞ্জীব, মহা ক্ষমতার অধিকারী সে কে?
মোল্লা একদিন মারা যাবে, মোল্লা যে আল্লাহর পক্ষে কাজ করে, যার কথা বলে চিরঞ্জীব মহাক্ষমতার অধিকারী সে কে?
আল্লাহ। এজন্য মোল্লার সাথে পাল্লা দিও না, মোল্লার সাথে পাল্লা দিলে জীবনে পারবা না।
এজন্য মোল্লার সাথে পাল্লা দিও না, মোল্লার সাথে পাল্লা দিলে জীবনে পারবে না।
চ্যালেঞ্জ। যাই হোক, ওটা আলাদা কথা, সেদিকে আমি যেতে চাই না।
যাই হোক, এটা আলাদা কথা, সেদিকে আমি যেতে চাই।
তো বাইরে আসতে আইসাই, হুজুর হুজুর আসেন নাকি, বড় হুজুর আসেন নাকি?
বাইরে আসতে আইসে হুজুর আসেন নাকি, বড় হুজুর আসেন নাকি?
ও হুজুর একটু ভয় টয় করেন আর কি। তো দ্রুত বের হয়ে আসছে, হাতের ভিতরে ক্যাপসুলটা নিয়ে আসছে।
বের হয়ে আসছে, হাতের ভিতরে ক্যাপসুলটা নিয়ে বাইরে আইসাই উনি কথাবার্তা বলা শুরু করছে, বলতেছে না আমার সময় নাই, কথা বলতে আসি শোনেন।
বাইরে আইসাই উনি কথাবার্তা বলা শুরু করছে, বলতেছে একটু ভিতরে বসেন। কেনা আমার সময় নাই, দুইটা কথা বলতে আসি, শোনেন। হুজুর হাতের ভিতরে ক্যাপসুল লাগছে, এখন ক্যাপসুল দেখে হাতের সাথে লেগে যেতেছে।
হুজুর হাতের ভিতরে ক্যাপসুল লাগছে, হাতের সাথে লেগে যেতেছে, রাখলে সেটা গলে যায়।
ক্যাপসুল কিছুক্ষণ খুলে রাখলে সেটা কি হয়, গলে যায়। তো হুজুর এক ছাত্রকে ডাক দিছে, এই বাবু এদিকে আসো, আমার টেবিলের উপরে দেখো গ্লাসের ভিতরে পানি আছে, গ্লাসটা নিয়ে আসো।
হুজুর এক বাবু এদিকে আসো, আমার টেবিলের উপরে দেখো গ্লাসের ভিতরে পানি আছে, গ্লাসটা নিয়ে আসো।
আজীব ইত্তেফাক, হুজুর যেই ছেলেকে পানির অর্ডার দিয়েছে ওই ছেলেটা হলো টেরা।
আজীব ইত্তেফাক, হুজুর যেই ছেলেকে পানির অর্ডার দিয়েছে ওই ছেলেটা হলো টেরা।
টেরা চিনেন নাকি?
টেরা চিনেন না?
একেরা দো বিনাদ, ফার্সিতে বলে একেরা দো বিনাদ।
একেরা দো বিনা, ফার্সিতে বলে একেরা দো বিনা।
আমরা টেরা বলি হইল তাকায় থাকে একদিকে যায় আর একদিকে, আমরা ওইটারে টেরা বলি।
টেরা বলি হইল তাকায় থাকে একদিকে যায় আর আমরা ওইটারে টেরা বলি।
ফার্সিতে টেরা কারে বলে?
ফার্সিতে টেরা কারে বলে?
ফার্সিতে টেরা ব্যাখ্যা করেছে, একটারে যে দুইটা দেখে তারে বলে টেরা।
ফার্সিতে টেরা ব্যাখ্যা করেছে, এক তারে যে দুইটা দেখে তারে বলে টেরা।
হুজুর বলছে যে তুমি যাও, টেবিলের উপরে গ্লাস আছে, গ্লাস থেকে গ্লাস পানিটা নিয়ে আসো।
হুজুর বলছে যে তুমি যাও, টেবিলের উপরে গ্লাস আছে, গ্লাস থেকে গ্লাস পানি ওই হুজুর আবার ঝাড়ফুঁকের কাজ করে, তদবির করে হুজুর।
ওই হুজুর আবার ঝাড়ফুঁকের কাজ করে, তদবির করে হুজুর। ছেলে ঘরের ভিতরে ঢুকেই দেখে টেবিলের উপরে গ্লাস দুইটাই।
ছেলে ঘরের ভিতরে ঢুকেই দেখে টেবিলের উপরে গ্লাস দুইটা।
ছেলেটা চিন্তা করলো, না জানি কোনটার ভিতরে ফুয়ানো আছে কোনটা ফু ছাড়া, আমি কোনটা নেব।
ছেলেটা চিন্তা করলো, না জানি কোনটার ফুয়ানো আছে কোনটা ফু ছাড়া, আমি কোনটা তো বাইরে গিয়ে বলতেছে টেবিলের উপরে তো গ্লাস আছে দুইটা, তো আমি কোনটা আনবো?
তো বাইরে গেছে, গিয়ে বলতেছে হুজুর টেবিলের উপরে তো গ্লাস আছে দুইটা, তো আমি কোনটা আনবো? হুজুর বললেন আমি একটা রাখছি, দুইটা হবে কেমন?
হুজুর বললেন একটা রাখছি, দুইটা হবে না হুজুর, আমি ভালো করে দেখছি দুইটাই আছে।
না হুজুর, আমি ভালো করে দেখছি দুইটাই আছে। কেন? একেরা দো বিনা।
একেরা দো বিনা।
একটারে যে দুইটা দেখে তেরা।
দুইটা দেখে তেরা।
হুজুর বলছে, এক বেটা আমি রাখছি একটা, তুই দুইটা দেখোস, যা একটাই আছে ওটা নিয়ে আয়।
একটা আমি রাখছি, একটা তুই দুইটা দেখোস, যা একটাই আছে ওটা নিয়ে।
আবার গিয়ে দেখে না সত্যি দুইটা।
আবার গিয়ে দেখে না সত্যি।
পরে ফিরে ফিরে এসে বলতেছে, হুজুর আসলেই দুইটা আছে, এখন আমি ডানেরটা নিয়ে আসবো না বামেরটা নিয়ে আসবো?
আসলে দুইটা আছে, আমি ডানেরটা নিয়ে আসবো না বামেরটা নিয়ে আসবো।
হুজুর রাগের চোটে বলছেন, শোন ওই যে লাঠিটা আছে না, বলে ওইটা নিয়ে একটা ভাঙবি আর একটা নিয়ে আসবি।
রাগের চোটে বলছে, লাঠি আছে না, ওইটা নিয়ে একটা আর একটা নিয়ে আসবো।
ও যায় লাঠি দিয়ে একটাকে যখন আঘাত করছে, কয়টা ভেঙে গেছে?
ও যায় লাঠি দিয়ে কয়টা ভেঙে গেছে?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আসলেও কি দুইটা ছিল না একটাই?
আসলে ছিল না একটা, ও দেখতে কয়টা দেখছে?
ও দেখতে কয়টা দেখছে? দুইটা। একটাই যখন আঘাত করছে আর একটা এমনি ভেঙে গেছে।
দুইটা। একটা যখন আঘাত করছে আর একটা এমনি ভেঙে গেছে।
মোহতারাম হাজিরিন, আসলে কোরআনের কোথাও ঈদে মিলাদুন নবী নাই, তাই আবু বকর সিদ্দিক পান নাই, হযরত ওমর পান নাই, হযরত আলী পান নাই, কোনো সাহাবী পান নাই, কোনো তাবেঈ পান নাই, কোনো তাবে তাবেঈ পান নাই, কোনো আইম্মায়ে মুজতাহিদিন পান নাই।
মোহতারাম হাজিরিন, আসলে কোরআনের কোথাও ঈদে নাই, তাই আবু বকর সিদ্দিক পান নাই, হযরত ওমর পান নাই, হযরত আলী পান নাই, কোন সাহাবী পান নাই, কোন তাবেঈ পান নাই, কোন তাবে তাবেঈ পান নাই, কোন আইম্মা পান নাই।
এখন যদি কেউ কোরআনে ঢোকার পরে ঈদে মিলাদুন নবী পায়, আমরা তাদেরকে টেরা বলতে পারি।
এখন যদি কেউ কোরআনে ঢোকার পরে ঈদে মিলাদুন নবী পায়, আমরা তাদেরকে টেরা বলব।
কি বলতে পারি বলেন? তার মানে চোখে সমস্যা। তার মানে কি?
তার মানে কি?
ওই চোখ খোলো, ওই চোখটা সরাও, সাহাবীদের চোখ লাগাও।
চোখ লাগাও,
আবু বকরই চোখ লাগাও, ওমরই চোখ লাগাও, ফারুকি চোখ লাগাও, ওসমানী চোখ লাগাও, সাহাবীদের চোখের মতো চোখ লাগাও, তখন আর কোরআন হাদিসের কোথাও ঈদে মিলাদুন নবী দেখতে পাবে না।
ওমরই চোখ লাগাও, ফারুকি চোখ লাগাও, ওসমানী চোখ, সাহাবীদের চোখের মতো চোখ লাগাও। কোথাও ঈদে মিলাদুন নবী দেখতে পাবে।
মোহতারাম হাজরিন, যেহেতু
মোহতারাম হাজিরিন, যেহেতু যেহেতু নবীজির জন্ম স্পেশাল অর্ডার হাদিসে নাই, সঙ্গত কারণে ওই তারিখ দুই হলেও সমস্যা নাই, অথবা এক হলেও সমস্যা নাই, অথবা কেটে গিয়ে বারো হলেও কোনো ঝামেলা নাই।
নবীজির জন্ম উপলক্ষে স্পেশাল কোনো আমল, কোনো বর্ডার কোরআনে নাই, হাদিসে নাই, সঙ্গত কারণেই ওই তারিখ দুই হলেও সমস্যা নাই, অথবা এক হলেও সমস্যা নাই, অথবা কাইটে গিয়া বারো হলেও কোনো ঝামেলা নাই। খুব ভালো করে বুঝবেন।
ভালো করে বুঝবেন।
কেউ যদি এখন জিজ্ঞেস করেন, হুজুর সম্পূরক প্রশ্ন, কি সম্পূরক প্রশ্ন?
কেউ যদি এখন জিজ্ঞেস করেন সম্পূরক প্রশ্ন, কি সম্পূরক প্রশ্ন?
তো হুজুর বুঝলাম কোরআন এবং হাদিস আমাদেরকে কোনো কিছু করার অর্ডার, কি প্রমাণ আছে?
হুজুর বুঝলাম কোরআন এবং হাদিস আমাদের
জি, এমন প্রমাণ আছে।
কি প্রমাণ আছে? জি, এমন প্রমাণ আছে।
এমন কোথায় আছে?
এমন কোথায় আছে?
তাহলে আমরা ডাবল সহি কথা বলি, ডাবল সহি।
তাহলে আমরা ডাবল সহি ডাবল সহি।
আমাদের বাংলাদেশে তো সহি হাদিসের ঠিকাদার কিছু আছে, আছে না নাই?
আমাদের বাংলাদেশে তো সহি হাদিস ঠিক আছে আছে না?
তারা যেটাই বলবে সেটাই সহি, আর আমরা যেটাই বলবো সেটা জাল অথবা ভেজাল।
তারা যেটাই বলবে সেটাই সহি, আর আমরা যেটাই বলবো সেটা জাল অথবা ভেজাল।
কথা কি বুঝাইতে পারছি?
বুঝাইতে পারছি?
ওই ভাইদেরকে বলি, আপনারা তো শুধু সহি হাদিস বলেন, আর আমি আজকে যে হাদিসটা বলতেছি, হাদিস তো সহি সহি, এ হাদিস যেই কিতাবে লেখা আছে ওই কিতাবটাও সহি।
ওই ভাইদেরকে বলি, আপনারা সহি হাদিস বলেন, আমি আজকে যে হাদিসটা বলতেছি, হাদিস এই হাদিস যেই কিতাবে লেখা আছে ওই কিতাবটাও সহি।
কথা বলেন না কেন? ওই কিতাবটাও কি সহি বুখারী, সহি মুসলিম?
ওই কিতাবটাও কি সহিহ বুখারী, সহিহ, কথা বলেন না কেন?
কথা বলেন না কেন? ওই কিতাবের নামই সহি না গায়রে সহি?
ওই কিতাবের নাম সহিহ না গায়রে সহিহ?
সহি।
সহিহ, সহিহ বুখারী, সহিহ মুসলিম, সহিহ মুসলিম শরীফের সহিহ হাদিসটা শোনাই।
সহি বুখারী, সহি মুসলিম, সহি মুসলিম শরীফের সহি হাদিস তো শোনাই। সাহাবায়ে কেরাম নবীজিকে জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর রসুল, আপনি সপ্তাহে সোমবারে রোজা রাখেন কেন?
সাহাবায়ে কেরাম নবীজিকে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর রাসূল, আপনি সপ্তাহে সোমবার রোজা কেন?
নবীজি বললেন, আল্লাহ পাকের পক্ষ থেকে এই দিনে আমি দুইটা নেয়ামত প্রাপ্ত হয়েছি, এই দুই নেয়ামতের শুকরিয়া আদায়ের জন্য।
নবীজি বললেন, আল্লাহ পাকের পক্ষ থেকে এই দিনে আমি দুইটা নেয়ামত প্রাপ্ত হয়েছি, এই দুই নেয়ামতের শুকরিয়া আদায় কি কি নেয়ামত?
কি কি নেয়ামত? বুলিত্তু ফিহি ওয়া বুইস্তু ফিহি।
কি নেয়ামত?
আমি সোমবারের দিন পৃথিবীতে জন্ম নিয়েছি, সর্বপ্রথম আমার উপরে কোরআন নাজিল হয়েছে সেও সোমবারের দিন।
আমি সোমবারের দিন পৃথিবীতে জন্ম নিয়েছি, সর্বপ্রথম আমার কোরআন নাযিল হয়েছে সেই সোমবারের।
এই দুই মহান নেয়ামতের শুকরিয়া আদায় করার জন্য আমি সিয়াম পালন করি।
এই দুই মহান নেয়ামতের শুকরিয়া আদায় করার জন্য আমি সিয়াম পালন করি।
এখন আসেন, নবীজি যে আল্লাহ পাকের পক্ষ থেকে প্রাপ্ত মহান নেয়ামতের শুকরিয়া আদায় করার জন্য সিয়াম পদ্ধতি নিলেন, এটা কি নবীজি একা একাই চয়েস করছেন, না এটা আগের থেকে নবীদের চয়েসফুল সিস্টেম?
এখন আসেন, নবীজি যে আল্লাহ পাকের পক্ষ থেকে প্রাপ্ত মহান নেয়ামতের শুকরিয়া আদায় করার জন্য সিয়াম পদ্ধতি নিলেন, এটা কি নবীজি একা একাই চয়েস করছেন, না এটা আগের থেকে নবীদের চয়েসফুল সিস্টেম?
তো আমরা একটু আগায় গেলেই দেখতে পাই এটা অন্য নবীদেরও চয়েসফুল সিস্টেম।
আগায় গেলেই দেখতে পাই এটা অন্য নবীদেরও চয়েসফুল সিস্টেম।
কেমন?
কেমন?
বিশ্ব নবীজি যখন মক্কাতুল মুকাররমা থেকে হিজরত করে মদিনায় আসলেন, মদিনায় এসে দেখেন মদিনার ইহুদিরা আশুরা মুহররমের দশ তারিখে রোজা রাখে।
বিশ্বনবীজি যখন মক্কাতুল মুকাররমা থেকে হিজরত করে মদিনায় আসলেন, মদিনায় এসে দেখেন ইহুদিরা আশুরা মুহররমের দশ তারিখে রোজা রাখে।
শুনেন নাই হাদিস?
শুনেন নাই হাদিস?
নবীজি জিজ্ঞেস করলেন, এই এই দিনটা কিসের দিন তোমরা যে রোজা রাখো?
নবীজি জিজ্ঞেস করলেন, এই এই দিনটা কিসের দিন তোমরা যে রোজা রাখো?
ইহুদিরা তখন বলল, হাদা ইয়াউমুন সালেহ, এটা একটা মহান দিন।
ইহুদিরা তখন বলল, হাদা ইয়াউমুন সালিহ, এটা একটা মহান দিন।
নাজ্জাল্লাহু মুসা মিন ফিরআউন ফি হাদিহিল ইয়াউম, এই দিনেই আল্লাহ পাক মুসা আলাইহিস সালাম এবং তার উম্মতদেরকে ফেরাউন থেকে মুক্তি দিয়েছেন আর ফেরাউনকে চিরতরে শেষ করে দিয়েছেন।
নাজ্জাল্লাহু মুসা মিন ফি হাদিহিল ইয়াউম, এই দিনেই আল্লাহ পাক মুসা আলাইহিস সালাম এবং তার উম্মতদেরকে ফেরাউন থেকে মুক্তি দিয়েছেন আর ফেরাউনকে চিরতরে শেষ করে দিয়েছেন।
এই জন্য হযরত মুসা আলাইহিস সালাম এই দিনটা রোজা রাখতেন।
এই জন্য হযরত মুসা আলাইহিস সালাম এই দিনটা রোজা রাখতেন।
নবীজি কি বললেন?
নবীজি কি বললেন?
আনা আহাক্কু মিনকুম বিমূসা, মুসা আলাইহিস সালামের এই ভালো কাজের অনুকরণের হকদার তোমাদের চাইতে আমি বেশি।
আনা আহাক্কু মিনকুম বিমূসা, মুসা আলাইহিস সালামের এই ভালো কাজের অনুকরণের হকদার আমি বেশি।
নবীজি রোজা রাখলেন এবং বললেন, আমি যদি আগামী বছর পর্যন্ত বাঁচি এই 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 দিনটাতে, তাহলে আমি দুইটা নয় তারিখ আর দশ তারিখ মিলে রোজা রাখব।
নবীজি রোজা রাখলেন এবং বললেন, আমি যদি আগামী বছর পর্যন্ত বাঁচি এই এই দিনটা, দুইটা নয় তারিখ দশ তারিখ মিলে রোজা রাখব।
নবীজি উম্মতদেরকে বললেন, সুমু আশুরা ওয়া খালিফু ফিহিল ইয়াহুদ সুমু ক্বাবলাহু ইয়াওমান আও বা'দাহু ইয়াওমান।
নবীজি উম্মতদেরকে বললেন, সুমু আশুরা ফিহি ইয়াউম আও বা'দাহু।
এ তোমরাও আশুরার রোজা রেখো, এ আমার উম্মতেরা, ইহুদিরা আশুরার রোজা রাখে, তোমরাও আশুরার রোজা রাখো, তবে একটু পার্থক্য করতে হবে।
এ তোমরাও আশুরার রোজা রেখো, এ আমার উম্মতেরা, ইহুদিরা তোমরাও আশুরার রোজা রাখো, তবে একটু পার্থক্য করতে হবে।
কি?
কি?
খালিফু ফিহিল ইয়াহুদ, ইহুদিদের সামঞ্জস্যতা অবলম্বন করবে না, তাদের সাদৃশ্য অবলম্বন করবে না, তাদের সিস্টেম তোমরা নিবা না।
খালিফু ফিহিল, ইহুদিদের সামঞ্জস্যতা অবলম্বন করবে, তাদের সাদৃশ্য অবলম্বন করবে, তাদের সিস্টেম তোমরা নিবে।
ওরা একটা রোজা রাখে, তোমরা দুইটা রাখবে, হয় আগের দিন মিলাইবা না হয় পরের দিন মিলাইবা, নয় দশ অথবা দশ এগারো।
একটা রোজা রাখে, হয় আগের দিন মিলাইবা না হয় নয় দশ অথবা দশ এগারো।
ভালো করে বুঝবেন।
ভালো করে বুঝবেন।
তাহলে এই দিনে রোজা রাখলেন কেন?
এই দিনে রোজা রাখলেন কেন?
মুসা আলাইহিস সালাম তার গোত্রকে ফেরাউনের মতো ভয়ঙ্কর খোদা দ্রোহী থেকে আল্লাহ পাক মুক্তি দিয়েছেন এই মহান নেয়ামতের শুকরিয়া আদায় করতে।
মুসা আলাইহিস সালাম তার গোত্রকে ফেরাউনের মতো ভয়ঙ্কর খোদা দ্রোহী থেকে আল্লাহ পাক মুক্তি দিয়েছেন এই মহান নিয়ামতের শুকরিয়া আদায় করতে।
কি বোঝা গেল?
কি বোঝা গেল?
নবীগণ আল্লাহ পাকের পক্ষ থেকে মহান নেয়ামত পাইলে ঈদ পালন করতেন না রোজা পালন করতেন?
নবীগণ আল্লাহ পাকের পক্ষ থেকে মহান নিয়ামত পাইলে ঈদ পালন করতেন না রোজা পালন করতেন?
ভালো করে বুঝে বলেন, ঈদ পালন করতেন না রোজা পালন করতেন?
ভালো করে বুঝে বলেন, ঈদ পালন করতেন না রোজা পালন আমাদের দেশের প্রেমের ভাই যারা আছে তারা বিশ্বনবী মহান আদায় রোজা রাখতে চায়, পালন করে।
আমাদের দেশের রসুল প্রেমের স্লোগানধারী ভাই যারা আছে, তারা বিশ্বনবীজির জন্ম উপলক্ষে মহান এই নেয়ামতের শুকরিয়া আদায় করতে রোজা রাখতে চায় না ঈদ পালন করে? আপনারা বলেন তো দেখি, ঈদ আর রোজা সেম জিনিস না উল্টো জিনিস?
আপনারা বলেন
আর একটু জোরে বলেন।
আর একটু জোরে বলেন, রোজা হয় না খেয়ে
রোজা হয় হলো না খেয়ে, ঈদ হয় হলো খাওয়া দাওয়ার ধুমধামে। তার মানে আমাদের দেশের আশেক রসুলরা না খেয়ে রসুল প্রেম প্রদর্শন করতে রাজি নাই, খাওয়ার ধুমধামে রসুল প্রেম দেখাইতে চায়।
তার মানে আমাদের দেশের আশেক না খেয়ে রসুল প্রেম
এ প্রসঙ্গে একজন কবি বড় চমৎকার বলেছেন, তু কুজাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কে বুয়াদ নিসবত তোরা।
এ প্রসঙ্গে একজন বলেছেন, যাও সুন্নতে আহমদ পূজা বা মুহাম্মদ কে বুয়াদ,
তুমি কোন দিকে আর মুহাম্মাদুর রাসূলুল্লাহর নিসবত কোন দিকে?
তুমি কোন দিকে আর কোন দিকে, তুমি কোন দিকে পয়গম্বরি সুন্নাত কোন দিকে, নবীজির পথ অনুকরণ যদি তুমি না করতে পারো জীবনে পয়গম্বরের সঙ্গে।
তুমি কোন দিকে পয়গম্বরি সুন্নত কোন দিকে? নবীজির পথ অনুকরণ যদি তুমি না করতে পারো, জীবনেও কোনোদিন তোমার পয়গম্বরের সঙ্গে মিল হতে পারে না। কবি শেখ সাদি বিশ্বের ভিতরে নাম করা একজন দার্শনিক, যার দর্শন আমাদের দেশেও এক সময় কলেজ ইউনিভার্সিটিতে পড়ানো হতো।
কবি শেখ সাদী বিশ্বের ভিতরে নাম করা একজন দার্শনিক, যার দর্শন আমাদের দেশেও এক সময় কলেজ ইউনিভার্সিটিতে পড়ানো হতো।
উনি নিজে নিজেকে সম্বোধন করে বলেছেন, মপন্দার সাদি কে রাহে সফা, তুয়া রফতে জুজবর পায়ে মুস্তফা।
তিনি নিজে নিজেকে সম্বোধন করে বলেছেন, মপন্দার সাদি কে রাহে সফা তোমার রক্তে জুজবর
ও শেখ সাদি, তুমি যত বড় দার্শনিকই হও না কেন, দর্শনে যদি তুমি বিশ্ব সেরাও হয়ে যাও, মনে রেখো মনে রেখো, যতক্ষণ পর্যন্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ অনুকরণ করতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তুমি কোনোদিনও মঞ্জিলে মাকসাদে যেতে পারবে না।
ও শেখ সাদী, তুমি যত বড় দার্শনিকই হও না কেন, দর্শনে বিশ্ব সেরাও হয়ে যাও। মনে রেখো, যতক্ষণ পর্যন্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করতে না পারবে ততক্ষণ পর্যন্ত তুমি
বিশ্বনবীজি তার জন্ম উপলক্ষে পালন করলেন রোজা, আর আমরা সেই পয়গম্বরের জন্ম উপলক্ষে যদি ঈদ পালন করি, তাহলে আশেকে রসুল বন্ধুরা আমার দুনিয়ার কোনো পাগলেও বলতে রাজি হবে না।
তার জন্ম উপলক্ষে পালন করলেন রোজা, আর আমরা সেই পয়গম্বরের জন্ম উপলক্ষে যদি পালন করি তাহলে আশিকে রাসূল
এ হলো পয়গম্বরের জন্ম উপলক্ষে রবিউল আউয়াল মাসের গুরুত্বপূর্ণ ছোট্ট দুইটা টিপস আপনাদের খেদমতে পেশ করলাম।
পয়গম্বরের জন্ম উপলক্ষে রবিউল মাসে টিপস আপনাদের করলাম।
শেষ কথাটা এখন যদিও দশ মিনিট লাগে, আমি চেয়ে নিচ্ছি, দিবেন তো আমার ইনশাআল্লাহ?
শেষ কথাটা এখন যদিও দশ মিনিট লাগে আমি চেয়ে
এই যে।